শারীরিক চাহিদা মেটানোর নাম যদি ভালোবাসা হতো, তাহলে প্রত্যেকটা পতিতালয় হতো ভালোবাসার কেন্দ্র। যদি স্তনের স্পর্শে ভালোবাসা থাকতো, তাহলে প্রত্যেকটা বেশ্যাই পেত প্রেমিকার মর্যাদা। পার্কের কোণে ভালোবাসা লুকানো থাকে না, প্রেমিকার দেহের স্পর্শে ভালোবাসা থাকে না। ভালোবাসা থাকে প্রিয়জনের শাসনে, ভালোবাসা থাকে প্রেমিকার ছোট্ট ছোট্ট আবদারে। যখন আপনার মনে প্রেমিকার সাথে রাত যাপনের ইচ্ছা জাগবে, তখন বুঝে নেবেন আপনি কখনো তাকে ভালোই বাসেননি। যখন আপনি তার একটি ফোনের জন্য পাগল হয়ে যাবেন, তখন বুঝবেন আপনি তাকে ভালোবাসেন। যখন আপনি তার থেকে দূরে থাকা সত্ত্বেও তার মনের এক একটা কথার বিশ্লেষণ করতে পারবেন, তখন বুঝবেন আপনি তাকে ভালোবাসেন। যখন আপনি তার না বলা কথাগুলো বুঝতে পারবেন, তখন বুঝবেন তাকে আপনি ভালোবাসেন। ভালো লাগা আর ভালোবাসা দুটো জিনিস কখনোই এক হতে পারে না। ভালো লাগা আর ভালোবাসা দুটোই আলাদা। যখন আমরা কারোর প্রতি তীব্র আসক্ত হয়ে পড়ি, তখন তাকে বলে ভালোবাসা। কিন্তু যদি আসক্তিটা অল্প মুহূর্তের হয়, তাহলে সেটাকে বলা হয় ভালো লাগা। দীর্ঘ সময় ফোনে আলাপ করার নাম ভালোবাসা নয়, বরং তার পড়াশোনার কথা চিন্তা করে তাকে বারবার ফোন না দেওয়ার নাম ভালোবাসা। প্রতিবেলা খাওয়ার সময় হলে ফোন করে খানা খেয়েছো কিনা জিজ্ঞাসা করার নাম ভালোবাসা। প্রতিদিন প্রিয়জনকে দেখার নাম ভালোবাসা নয়, বরং দূরত্ব থাকা সত্ত্বেও সব সময় প্রিয়জনকে কাছে অনুভব করার নাম ভালোবাসা। ভালোবাসা কখনো প্রকাশ্যে হয় না, ভালোবাসা হয় গোপনে। নিজেদের কথা নিজেদের মধ্যেই লেনদেন হয়। দুজনের মনের কথা কখনোই তৃতীয়জন জানতে পারে না। প্রিয়জনের কথা ভেবে নিজের ভালোবাসা গোপনে রাখার নাম ভালোবাসা। গ্যালারিতে রাখা ছবিটা দেখে যদি আপনার মুখে হাসি ফুটে ওঠে, তাহলেই বুঝবেন আপনি তাকে সত্যিকার ভালোবাসেন। রাতে ঘুমানোর আগে যদি তার করা মেসেজ চেক করেন, তাহলে সত্যি তাকে আপনি ভালোবাসেন। তার একটা এস এম এস যদি আপনার উত্তেজনা বাড়িয়ে দেয়, তাহলে বুঝবেন আপনার ভালোবাসা বিশুদ্ধ। তার বলা প্রত্যেকটা কথা যদি আপনার চোখ বুজে বিশ্বাস করেন, তাহলে বুঝবেন আপনি তাকে ভালোবাসেন। ভালোবাসা কখনোই দেখানো যায় না, ভালোবাসা অনুভব করা যায়। যতই মুখ দিয়ে বলুন না কেন ভালোবাসি, যদি সেই ভালোবাসি শব্দটা আপনার হৃদস্পন্দন না বাড়ায়। এক ব্যক্তি একজন জ্ঞানী বৃদ্ধের কাছে জীবনের মূল্য কি তা জানতে চাইল। বৃদ্ধ তাকে একটি সুন্দর পাথর দিয়ে পাথরটির মূল্য কত তা যাচাই করে জানাতে বললেন, কিন্তু বিক্রি করতে নিষেধ করলেন। লোকটি লাল চকচকে পাথরটি নিয়ে প্রথমে একটি সবজিওয়ালার কাছে গেল এবং পাথরটির মূল্য কত হতে পারে জিজ্ঞেস করল। এত সুন্দর পাথর দেখে সবজিওয়ালা খুব বিস্মিত হলো এবং এক পাল্লা সবজির বিনিময়ে পাথরটি চাইল। লোকটি তাকে বিক্রি করতে নিষেধ আছে জানিয়ে একজন ফল বিক্রেতার কাছে গেল। ফল বিক্রেতা তিন ডজন কমলার বিনিময়ে পাথরটি কিনতে চাইল। লোকটি বিক্রি করতে অস্বীকৃতি জানিয়ে পরবর্তীতে একজন স্বর্ণকারের কাছে গেল। স্বর্ণকার পাথরটি দেখা মাত্রই বহুমূল্য দামি পাথর হিসেবে লোকটিকে পাথরের বিনিময়ে তিন লক্ষ টাকা দিতে চাইল। লোকটি বিক্রি করার নিষেধ জানিয়ে বিদায় নিল। অতঃপর লোকটি মূল্যবান পাথরের বিক্রেতার কাছে গেল।
পাথর বিক্রেতা লোকটির হাতে বহুমূল্যবান পাথরটি দেখে চিৎকার করে বলল, সমস্ত দুনিয়ার ঐশ্বর্য দিলেও পাথরটির মূল্যায়ন হবে না। হতভম্ব এবং হকচকিত লোকটি বৃদ্ধের কাছে ফিরে গেল এবং প্রতিটি বিক্রেতার পাথরটির মূল্য সম্পর্কে যে ভিন্ন ভিন্ন অভিমত তা জানালো। তারপর লোকটি পুনরায় জীবনের মূল্য কি তা জিজ্ঞেস করল। বৃদ্ধ হেসে বললেন, আসলে সবজিওয়ালা, ফল বিক্রেতা, স্বর্ণকার, মূল্যবান পাথর ব্যবসায়ী থেকে তুমি যে উত্তরগুলি পেয়েছ তাই জীবনের মূল্য নিরূপণ করে। তুমি হয়তো অনেক মূল্যবান কিংবা অমূল্য একটি পাথর, কিন্তু মানুষ তোমাকে তাদের অভিজ্ঞতালম্ভ জ্ঞান দিয়েই বিচার করবে। তোমাকে ঘিরে তাদের বিশ্বাস, স্বার্থ, আশা, আকাঙ্ক্ষা, ঝুঁকি নেওয়ার ক্ষমতার উপরেই তোমার মূল্যায়ন হবে। তবে দুঃখ পেও না, যে মানুষটা তোমার প্রকৃত মূল্যায়ন করবে অবশ্যই তাকে তুমি খুঁজে পাবে। ব্যস্ততার দোহাই দিয়ে আপনি আসলে সালাত ত্যাগ করছেন না, নিজের আখিরাত ধ্বংসের আয়োজন করছেন। ভোরের পাখি আর ভোরের সূর্য দুটোই যদি আপনার আগে জেগে যায়, তাহলে জীবন নিয়ে জরুরিভাবে ভাবতে বসুন। জীবনের সত্যিকারের গতি থেকে আপনি ইতিমধ্যেই বিচ্যুত হয়ে পড়েছেন। আল্লাহ যার অভিভাবক, তার কপালে দুশ্চিন্তার ভাঁজ থাকতেই পারে না। রাতের অন্ধকারে আল্লাহকে ডাকুন, তিনি দিনের আলো দিয়ে আপনার জীবনকে রাঙিয়ে দিবে। আজ যদি সত্যিই আমার মৃত্যু হয়, আমি কি তাহলে আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত? আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা ইবলিসকেও ফিরিয়ে দেননি। আমরা কেন ভাবছি যে তিনি আমাদের ফিরিয়ে দেবেন, নিরাশ করবেন? তুমি যখন হারামে ডুব দিবে, হারাম জিনিসকে পছন্দ করা শুরু করবে, তখন হালাল জিনিসকে তোমার কাছে ভালো লাগবে না, বিরক্তিকর লাগবে। এটাই স্বাভাবিক। রাগী মানুষ কোনো কিছুতেই জিততে পারে না, ধৈর্যশীলরা সর্বদা জিতে যায়। সেটা দুনিয়া আর আখিরাত দুই জায়গাতেই। দিনে ফেরার পথে সবচেয়ে বড় যে প্রতিবন্ধকতা, সেটা হলো হারাম রিলেশনশিপ। আগামীকাল থেকে ভালো হয়ে যাব। আপনাকে দিন বিমুখ রাখতে শয়তানের সবচেয়ে বড় শক্তিশালী অস্ত্রগুলোর একটা। আগামীকাল যে আপনি কবরের বাসিন্দা হয়ে যাবেন না, এই নিশ্চয়তা আপনাকে কে দিল? ভালো হওয়ার এখনই সুযোগ, এই মুহূর্ত থেকেই। চারপাশে সবাই দুনিয়া খোঁজে, আপনি না হয় আখিরাত খুঁজলেন। নিজেকে আপনি যেরকম পরিবর্তন করবেন, দিন শেষে আপনার জীবন সেরকম আকৃতি পাবেন। রিকশাওয়ালাকে সালাম দিতে যদি আপনার সাহেবিপনায় আঘাত লাগে, মনে খচখচ করে, তাহলে অতি অবশ্যই আপনার আত্মার চিকিৎসা করা দরকার। কচুরিপানার উপরে জমে থাকা শিশির বিন্দুর মতোই ঠুনকো মানুষের জীবন। হালকা বাতাসে পাতা দোলালেই গড়িয়ে পড়ে, নিঃশেষ হয়ে যায়। কারো কটু কথা, কটু বাক্য এবং অপমানের বিপরীতে সবরের চাইতে মোক্ষম জবাব আর কিছুই হতে পারে না। মাটির উপর যতটা ভালো কাজ করবেন, মাটির নিচে ততটা ভালো থাকবেন। দোয়া আপনার হাতে থাকা সবচেয়ে কার্যকরী হাতিয়ার।
আমাদের আত্মার যে খোরাক, সেটা যদি আমরা লাভ করতে না পারি তাহলে আমাদের সুখী হওয়ার নিছক অভিনয় মাত্র, সুখ নয়। আপনি কয়টা মেয়েকে ভোগ করতে পারবেন? ধরুন আপনার স্ত্রীর থেকে অন্য একটা মেয়ে অনেক সুন্দর, আপনার খুব ইচ্ছে এই মেয়েটা যদি আপনার স্ত্রী হতো। আপনি যখন আপনার স্ত্রীকে বিয়ে করেছেন তখন ভালো লেগেছে বলেই বিয়ে করেছেন। আজ সে আপনার সংসার সামলাতে গিয়ে নিজের যত্ন নিতে ভুলে গিয়েছে। তাই বলে আপনি অন্য মেয়ের পেছনে দৌড়াবেন? তাহলে তো এখানে ভালোবাসা নেই, স্রেফ শরীরের চাহিদা আর সৌন্দর্যের মোহ। পৃথিবীতে সৌন্দর্যের কোনো শেষ নেই। এক নারী থেকে অপর নারী বেশি সুন্দর, আবার একজন পুরুষ থেকে অপর পুরুষ বেশি সুন্দর। সৌন্দর্য কতদিনের? যৌবনটা কতক্ষণ স্থায়ী? পরকীয়ার বিষ ঢেলে আপনার ফুলের মতো সংসার নষ্ট করবেন না। আপনার চাহিদা অনুযায়ী আপনার স্ত্রীকে সাজিয়ে রাখুন, তাকে খুলে বলুন আপনার ভালো লাগা মন্দ লাগা। আর মেয়েদের বলছি, সারাক্ষণ হাজবেন্ডকে বাঘের মতো ভয় দেখিয়ে রাখবেন না। আপনাকে দেখলেই তার বিরক্তি, ঘৃণা আসে। এসব থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়ে আসুন। সে যেন সব সময় সবার সাথে সবার কাছে গর্ব করে বলতে পারে আপনার প্রশংসা, তেমন করে নিজেকে গড়ে তুলুন। আবার চাপে ফেলে প্রশংসা আদায় করতে যাবেন না। আপনি তার খেদমত করুন, তার কথা মেনে চলুন, নিজের দিক থেকে একটু স্যাক্রিফাইস বেশি করুন, সে আপনাকে এমনিতেই ভালোবাসবে। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক বেটার। আমি কখনো রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য কারো কাছে নেই। দুনিয়ার প্রতিটা মানুষের বুকে ব্যথা আছে, শুধু প্রকাশ করার ধরন আলাদা। ভুলে আমিও যেতে পারতাম, কিন্তু কখনো চেষ্টা করি নাই, কারণ আমি তোমাকে ভুলে যাওয়ার জন্য ভালোবাসিনি। ভালো।